Please back to my channel Toton Manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। এটা মানে দুদিন আগের ভিডিও ছাড়ছি, এখন আমার শরীরটা খারাপ, তখন আমি ভালো ছিলাম। দেখো তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারলাম না, মানে কিছু কিছু ভিডিওটা দেখাতে পারলাম।
এবার বলো। হ্যাঁ,
এই সকালবেলা দেখো সব কিছু সবজি কাটা হয়ে গেছে, এখন আলুর তরকারি করা হচ্ছে, মানে ঢালাই বাড়িতে আলুর তরকারি করা হচ্ছে।
তুই এখানে চুপ করে বসে থাকবি এসে।
আর সব কিছু সবজি আমার যা আর আমার দিদি মানে কাটাকুটি করেছে। এটা মুগের ডাল মুসুর ডাল একসঙ্গে মানে মিক্স করে করা হয়েছে, সবজি ডাল হবে।
কেন ওইটা শুকনো ভেজে ধুয়ে নিয়ে তো প্রেসারে দিতে পারতে পারিস কাজ।
এখানে পাঁপড় ভাজা হচ্ছে, এখানে আলুর তরকারিও হয়ে গেছে। মানে তোমাদের কিছু কিছু দেখাচ্ছি। আর সোনার সব কিছু ভাজাভুজি করা হয়ে গেছে। পাঁপড়গুলো সব ভাজলাম না, মানে অল্প ভাজলাম। এক প্যাকেট বড় প্যাকেট ছিল, হাফ প্যাকেট ভেজেছি, হাফ প্যাকেট ভাজা হয়নি। আর এদিকে শাকের ডাঁটাগুলো আমার যা খুব বড় বড় করে কেটে ফেলেছে, ছোটো ছোটো করে কাটতে বলেছিলাম, বড় বড় করে কেটে ফেলেছে, ওগুলো আগে ভেজে নিই। আগের তুলনায় সব কিছু আগে ভেজে তুলে নিয়েছিল।
তো বন্ধুরা এই যে ডাল চাপিয়ে দিয়েছি দেখো, এখানে এই যে ডাল হচ্ছে,
আর এখানে সবজি ডালটা চাপিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে সবজি ডালে ডাল মানে যাবতীয় যা লাগে সেগুলো দেওয়া হয়েছে।
সবজি ডাল হচ্ছে। আর এখানে হচ্ছে শাকের সব কিছু এই যে ভাজা ভেজে রেখে দিয়েছি।
আর এই যে এখানে হচ্ছে সজনে শাক দিয়ে আর মাছের মাথা দিয়ে আর লাউ লাউয়ের শুধু ডাঁটাগুলো দিয়ে তরকারি হবে।
এই যে শাকে এখনো মাছের মাথা আসে না, ওই জন্য শাকটা চাপানো হলো না। এখন এই যে গ্যাস কাটা হয়ে গেছে। এই যে
তোমরা এই যে মাছের মাথাগুলো এদিকে ভাজা হচ্ছে।
মাছের মাথাগুলো এই যে ভাজা হচ্ছে, শাক হবে। একটু দেরিতেই এলো মাছের মাথাগুলো।
মাছের মাথা আমার মাঝে মাঝে করে ভেজে নিলাম।
এই যে এই যে দেখো সবাই এই যে ঢালাই, ওখানে আমি যেতে পারছি না, এখানে সব ছেলেরা আছে গেছে।
এই যে দেখো এখানে হচ্ছে ঢালাই হচ্ছে। তোমাদের দাদাভাই ওখান থেকে যে কথা বলছে আমাদের সঙ্গে মাঝে মাঝে। তো সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার, সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দিতে পারলাম না, কেননা ফোনে প্রচুর ডিস্টার্ব করছিল, কোনো কিছু কাজ মানে কাজে বাজি করলে আমার ফোনে ডিস্টার্ব করে।
এই সময় পাই তাহলে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা এই যে শাক চাপিয়ে দিয়েছি, এই দেখো। বেশি কিছু বলতে পারবো না, রান্না করতে করতে হবে যাবে না।
অনেকে বেশি ফলো করো যে মানে আগে থেকে আইটেম নেবে যে এইটা আমি করবো করবো, আর আমার ফোনে এরকমই ব্যর্থতা হয় অনেক বেশি।
এই তো ভাত চাপানো হবে, ধোয়া হচ্ছে।
সামনে জল আছে, সব ধোয়াধুয়ি করে নেওয়া হচ্ছে। আর এখানে শাক শাকলাতে লতি, আর এখানে এই যে এখানে আমি তো একটুখানি শুধু অল্প করে করলাম, সব কিছু দেখাতে পারলাম না। কেন অনেকদিন রান্না করেছিলাম, আমি করে তোমাদেরকে দেখাবো বলো। আর দেখাবো আমার ফোনটা এমন খারাপই হয়ে গেছিলো, মানে কিছু করা যাচ্ছিলো না, ফোনে কিছুদিন দেখাতে পারলাম সেগুলো।
এই যে দেখো বন্ধুরা শাকটা কমপ্লিট হয়ে গেছে। এই যে কত সুন্দর কালার এসছে দেখো।
আর আজকে খানিকটা দিয়ে তোমাদেরকে সব ভিডিওটা করে দিলাম।
আর এই যে এখানে এই যে ভাত চাপানো হয়ে গেছে।
আর এখানে হচ্ছে ভাত, ভাতের জন্য জল দিয়ে আছে, ভাতটা চাপিয়ে দেবো, আর শেষে মাংসটা হবে।
বন্ধুরা আমার সঙ্গে কি ঘটনা ঘটে গেল বলো তো? আমি ভিডিও করছিলাম, বেশ খুব সুন্দরভাবে ভিডিও বানাচ্ছিলাম, জানলাম খুব আজ বেশ মজার ভিডিও বানাবো, সবাই মিলে আছি, মিলেমিশে বেশ ভিডিও বানাবো। কিন্তু ভিডিও করতে করতে আমার ক্যামেরাটা মানে সে আগের মতো এতে পড়ে গেল। ক্যামেরা মানে আর হচ্ছিলোই না। যখনই করছি ওই ওরকম মানে ডিলিট করছি, অনেক কিছু সেটিং ডিলিট আরে করা হলো, তারপর তোমার ফটোগুলো সেগুলো ডিলিট করা হলো, কিন্তু ক্যামেরা আর হচ্ছিলো না। তা একবার এলো মানে করছিলাম ভিডিও করতে করতে আর হলো না। তা শেষ পর্যন্ত অনেকক্ষণ চেষ্টা করলাম, কিন্তু কাজের মধ্যে দিয়ে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কিন্তু সব কিছু কাজের মধ্যে দিয়েও আমি চেষ্টা করছিলাম যে ক্যামেরাটা যাতে অন হয়, কিন্তু ক্যামেরা অন করা যাচ্ছিলো না। আমার ফোনটা খুবই মানে ডিস্টার্ব করে কোনো কিছু একটা কাজে বা পুজো বাড়ি যে কোনো আমি একটা ভালো জিনিস মানে তোলার ইচ্ছা হলে, ভিডিও করার ইচ্ছা হলে কিন্তু আমার ক্যামেরা ঠিকঠাক চলে না। কী করবো, অনেক দিনের অনেক দিনের বলতে ফোনটা অনেক দিন বলতে সাত আট বছর মনে হবে ফোনটা, কিন্তু ক্যামেরাটা আমার প্রচুর ডিস্টার্ব করে। আর আমার ফোনের গ্যালারিতে কোনো মানে ভালো ছবি দেখতে পাবে না, কেন আমাকে ওগুলোকেও ডিলিট করতে হয়, তখনই ক্যামেরাটা মানে অন হয়। মানে কোনো ভিডিও বা রিলস মানে অনেক সব অনেক দিন ধরে তো রেখে দেয়, আমার ফোনে তো কোনো রাখা যায় না, কেন কিসের জন্যে যদি কেউ জানো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার ফোনে এইটা খুবই ডিস্টার্ব হয়। আমি ওই জন্যে তোমাদের কাছে আজকে আমি বলে দিলাম, আমি রোজের ওই জন্যে ভিডিও দিতে পারেন পারিনি, কেননা ওই ওরকম ক্যামেরা হয় করছি, করতে করতে ওই ওরকম ডিস্টার্ব হয়ে যায়, ওই জন্যে তোমাদের সঙ্গে মানে রোজের ভিডিও আমি দিতে পারি না। কিন্তু শর্ট ভিডিওগুলো হয়, কিন্তু বড় যে ভিডিওগুলো বানাই না ওগুলো একদম হয় না। হ্যাঁ, তারপর শর্ট ভিডিও আমি যে রিলসগুলো করি ওগুলো হয়, কিন্তু এই এই সব ভিডিওগুলো হয় না, কেন জানি না। কিন্তু অনেক চেষ্টা করি সেটিংগুলো করার পর বা অনেক কিছু সেটিং গণ্ডগোল থাকলে সেগুলোকে ঠিক করি, করে তারপর অনেক রিলস ডিলিট করতে হয়, ফটো ডিলিট করতে হয়, তারপর হয়তো আসে, আবার সেদিনে এমনই গণ্ডগোল হয়ে গেল মানে এলোই না। মানে এত রাগ ধরেছিল যে আমি মানে রান্না করছিলাম, তোমরা দেখবে প্রথম থেকে ভিডিওটা, আমার মানে খুব ভালো, সবাই মিলে রান্না করছি, বেশ ভালোও লাগছিলো ভিডিও করার, ক্যামেরা ধরার লোকও ছিল, কিন্তু এমন কপাল হলো না। ওই জন্য কী করবো, সেই দিনের ভিডিওটাই আজকে ছাড়বো। মাঝে একটা ভিডিও করে ছেড়ে দিয়েছি, মানে সেই দিনের ভিডিওটা আর ছাড়া হয়নি, ঢালাই বাড়ির ভিডিওটা ছাড়া হয়নি, আজকে ছাড়বো। এই যে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি, মানে ক্যামেরাটা এখন ভালো আছে দেখছি, কথা বলে নিচ্ছি। হ্যাং হয় কিসের জন্য হয় না হয় জানি না, কিন্তু আমি অনেক মানে সেটিংগুলো অনেক আমি ইয়ে করি, বাগাই, সব কিছু করি, কিসে কিসের জন্য হয় অত তো কিছু ফোনের কিছু জানি না, কিন্তু কী করবো, যেটুকুন করতে পারি সেটুকুন করি। আর তোমাদের দাদাভাইও অত জানে না, আমি কারোর কাছে অত ফোনও নিয়ে যাই না। একবার ফোন নিয়ে গেছিলাম একজনের কাছে, একটা দেওয়ার কাছে, কিন্তু সে এমন উল্টোপাল্টা করে দিয়েছে, আমার চেয়েও সে আবার বেশি মানে জানতা হয়ে গেছে, এমন করে দিচ্ছে। তার চেয়ে আমি যেটুকুন পারি সেটুকুনই করি। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর যে গলা ধরে আছে মানে সেদিনের ভিডিওটা আজকে ছাড়বো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে।